কে রে, সলটা কতি দেখি শুনি রাখিস, বান বর্ষার সময় একটাই সওয়াল কিন্তু। সলের কি কোনো খোঁজ খবর রাখিসু? হ্যাঁ?
তোমার অত চিন্তি করা লাগবি লে, যদি এতই চিন্তি হয় তুমি যাই তোমার সলের খোঁজ করো গা, দেখতে পাচ্ছ না আমি ভাত রাঁধতেছি।
এ বন্ধু মারিস কে রে বন্ধু?
এ বন্ধু খালি মারে।
বন্ধু এত দলে মারে কেন? ইস, বন্ধু আস্তে মার।
বন্ধু আস্তে মার। লাগতেছে।
আস্তে মার।
বন্ধু, পড়ে যাবো দেখিস।
ওরে, ওরে মারে।
বন্ধু দেখিস। এ বন্ধু পড়লি কা তুই?
বন্ধু খালি ফেলা দিলে।
বন্ধু তো আচ্ছা, আচ্ছা খেলবো না।
এ বন্ধু, এটা খেলবো এখন।
এ বন্ধু পালাই গেছে।
এখন দিগবাদি খেলবো।
হ্যাঁ, দাও বন্ধু।
দিগবাদি খেলবো আচ্ছা?
হ্যাঁ।
দিগবাদি দেবো এখন আমি, আচ্ছা? তোরা দেখবো আমি দিক।
আচ্ছা।
ওরে মারে,
এ বন্ধু ভালো পারিস নাকি?
দে তো বন্ধু, তুই ভালো করে দেখা তো আমার।
এই বন্ধু, আমি পারি নাকি? দেখ।
আমি পারি না।
এলে বন্ধু, সেই লাগতেছে।
ফাইন হচ্ছে তো, তাই না?
হ্যাঁ বন্ধু।
এ বন্ধু, আমি আরেকটা দিব বন্ধু।
হ্যাঁ বন্ধু, দাও।
দিব, দিব।
হ্যাঁ।
লাগবে না নি?
হ্যাঁ।
ওরে মারে বন্ধু, হবে হচ্ছে বন্ধু।
এ বন্ধু, বন্ধু, আমাকে দাও বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এ বন্ধু।
এ বন্ধু,
এ বন্ধু।
এ বন্ধু, ওই পুকুরে ডুব দিব।
এ বন্ধু, তুই সাঁতার জানিস না?
আমি কোলে কোলে দিব নি, তোরা দুলে দুলে দিসনি। তো।
আর তো বন্ধু।
আর চল বন্ধু, চল।
তো, ডুব দিব লে আজকে।
ডুব দিব।
আর ডুব দিব লে, মাটিলে।
ডুব দিব।
আর ডুব দিব।
সেই মজা হবে।
আর সেই মজা হবে।
সেই মজা হবে নি, জানিস? আজকে ডুব দিব। আমি কোনো সাঁতার জানি না, আমি কোলে কোলে দিব নি।
আচ্ছা, আচ্ছা বন্ধু, আচ্ছা।
আমার তুমি ধরো না, কাজে থাকো নি।
এ বন্ধু, এ বন্ধু, তুই আগে কোলে পুকুরে নাম।
আমি আগে নামবো?
ওই বন্ধু, নাম তুই।
আর তাহলে আমি এতে আগে নামিলে।
এ বন্ধু, এ বন্ধু, মধ্যে চলে গেছে বন্ধু। এ বন্ধু, মধ্যে চলে গেছে। বন্ধু, এ বন্ধু, মধ্যে চলে গেছে। বন্ধু, ওর বাপের কাছে কব। এ বন্ধু, বন্ধু, পুকুরে পড়ে গেছে বন্ধু, বন্ধু, পুকুরে পড়ে গেছে। বন্ধু, পুকুরে পড়ে গেছে রে। বন্ধু।
খালি ভাত রানলে হবি, ভাতও রান্দা লাগবি, সালপালে খোঁজ খবরও রাখা লাগবি। বান বর্ষার সময় সালপালে খোঁজ খবর রাখা লাগবি লে, কোন সালপালের সাথে যা খেলতেছে না খেলতেছে এগুলি দেখা লাগবি লে। আমি বুড়ি মানুষ, আমি চলতে ফিরতে পারি না, আমি সবসময় কি দেখে রাখতে পারি? হ্যাঁ?
ও যে ওর সাথে গেল, দেখনু টাইল লিয়া খেলতে, মনে হয় ওই মুখায় গেছে, খেলতে গেছে, দেখনু। এই মুখা গেছে, দেখো যে বাড়ির নিচ বুলি মনে হয় গেছে, দেখো।
কাকা, আমরা তিনজন খেলতে লাগছিলাম, পরে ওখানে আপনার ছেলে পুকুরে ডুব দিবি, পরে আমরা কেউ নামিনি। পরে আপনার ছেলে পুকুরে নামে খালি এরম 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 করতেছে খালি।
কি কও? আমার বিটা তো সাঁতার জানে না। কোন পুকুরে? কোন পুকুরে এরকম করতেছে?
ওই যে ওই পুকুরে, ওই যে ওই পুকুরে, ওই পুকুরে, ওই পুকুরে।
হ্যাঁ? এই আল্লাহ, আমার বিটা।
ও আল্লাহ, ও আল্লাহ, কি করলো এটি? আল্লাহ কি করলো? এই কোথা কি করলো? ও আল্লাহ, ও আল্লাহ, বা এবার ছাড় দাও। ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও আল্লাহ। ও কিরণের বাপ, তাড়াতাড়ি আসো, তুমি এখন আসতে পারলে না, এতই বুড়ি হয়ে যাও তুমি, আবার সলটা বলে পানিতে পড়ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এ বাপরে, আমাকে একটু ধরিলে রে, আমার তো একবারে অস্থির অস্থির লাগতেছে রে।
কাকা আসেন আসেন।
হায় আল্লাহ, আমার বিটা কই গেছে রে? ও আল্লাহ, কি হলো রে? আমার একটাই বিটা রে, কি সর্বনাশ হলো রে।
ও আল্লাহ রে, আমার বেটা এই পুতুল নিয়া বাড়িত কোথায় গেলা গেলে রে আল্লাহ রে। এই চামচ দিয়া প্রতিদিন ভাত খায় আল্লাহ রে, আবার পাউডার লিয়াইছে আল্লাহ রে, কোন পুকুরে নামছে?
এই পুকুরে।
ওই আল্লাহ রে, এই সকাল বেলায় এই ছিঁড়া পুতুল নিয়ে আমার বেটা খেতে বানাইছে আল্লাহ রে, আমার বেটা কোন পুকুরে পড়লো আল্লাহ রে। এই চামচ দিয়ে আমি একটু আগেও খাই আল্লাহ রে, আল্লাহ রে।
ও আমার জানের বেটা রে, কোথি গেল রে?
আল্লাহ রে,
কোথি আমার জানের বেটা কোথি রে?
আল্লাহ রে, এই পুকুরে বলে পানি, আল্লাহ রে, এই পুকুরে
ও আল্লাহ, আমার জানের বেটা কোথি রে? এ বাপ শখ নামেক রে, নেমি বাস আমার বেটা। রে আমার বেটা কই নামছে রে? আমার বেটা কই তোরা সকলে নামি বাসা রে।
এই পুকুরে, এই পুকুরে রে।
নাম সব নাম বন্ধু। বন্ধু, বন্ধু,
আর একটু ফিরে
বন্ধু, বন্ধু,
আর কি হবে আল্লাহ রে, একটা সওয়াল আমার।
বন্ধু, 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 বন্ধু কই তুই বন্ধু আছে ফিরে বন্ধু।
তাড়াতাড়ি খোলো আমার সওয়াল।
আমার ডাক্তার
বন্ধু ও বেটা, চোখ খোলো বেটা রে, ও বেটা,
বন্ধু
ও আল্লাহ রে, আমার বেটা, আমার বেটা তাকাইতে রে, আমার বেটা তাকাইতে রে, আমার বেটা তাকাইতে রে, আমার জানের বেটা রে। আমি মাঝে কই দিতে সওয়াল দেখে রাখি রে। ও আল্লাহ, ও বেটা রে, তোমাকে আমি কোনোটি খেলতে যেতে দিব না রে। ও বেটা, তাড়াতাড়ি লে,
ডাক্তার কাছে
ও বেটা, ও বেটা,
বন্ধু
ও বেটা রে, ও বেটা।
হাসপাতালে নেওয়া লাগবে, তাড়াতাড়ি লে, আমার বেটা বাইসি গেছে রে। আমার বেটা তাকাইছে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা এখন বান বর্ষার সময় আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েকে দেখে শুনে রাখবেন, কারণ ছেলে মেয়ে এরকম একটা অঘটন ঘটে গেলে আপনাদের ছেলে মেয়ের কষ্ট কোনোদিন আপনারা সহ্য করতে পারবেন না এবং দাদা দাদিও কোনোদিনও শান্তি পাবিলে, সারা জীবন কষ্ট ভোগ করবি।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বানাইছি আমরা খুব অত্যন্ত কষ্ট করি, পরিশ্রম করি আপনাদের জন্য। ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনাদের বাড়ির আশেপাশে অনেক পুকুর আছে, এখন বর্ষার সময় চাত্তরে পানি হয়েছে, বাচ্চা কাচ্চা সবাই আপনি দেখি রাখবেন এবং ভালো করে রাখবেন, কারো যত অন্যায় না হয়। আপনাদেরকে সতর্কবাণী দেওয়ার জন্য এই ভিডিওটা আমরা খুব পরিশ্রম করি, কষ্ট করি ভিডিওটা বানাইছি। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, তাহলে আমরা সামনে আপনাদের মাঝে ভালো ভিডিও আমরা উপহার দিতে পারবো। আসসালামু আলাইকুম।